এই দেখেন, এগুলো হলো সব আগর, আগরের গাছের কাঠ।
এটা আপনার ধরুন নিচে আরো
লাগে তুই আমি আমারে আমি টাউনে আনতামও পারি না।
আমি আইসা চাষাবাদ করব বা তুমি মাতো তাইলে আমি পারতাম, তুমি বুঝবে না।
তখন
Sorry guys. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আসছি বড়লেখায় আগর বাগান দেখতে। আর আগর বাগান দেখার জন্য আসছি চিন্তাপুর গ্রাম, এখানে বড়লেখায়। আর এই হচ্ছে আপনার আগরের বাগান, ওই যে এইগুলো আগরের গাছ, এই যে এগুলো আগরের গাছ, আগরের বাগান। আর এটা হচ্ছে আপনার আমাদের রাহাত ভাইয়েরার গ্রামের বাড়ি, চিন্তাপুর হাজিবাড়ি। আর চিন্তাপুর হাজিবাড়িতে আমরা আসছি আজকে ইকরাম, আমি, সাদ্দাম ভাই, তারপরে রাহাত ভাই। অনেক এটা হলো চিন্তাপুর হাজিবাড়ি। ভাই ওনাদের রাহাত ভাইদের চাচা মনে হয় এগারো জন আছে। চিন্তাপুর গ্রামে এই বাড়িটা ওনারা অনেক চিন্তা ভাবনা করে বানাইছে। চিন্তা ভাবনা কইরা বানাইয়া, চিন্তাপুর যেহেতু, তাইলে ওনারা একটু অনেক চিন্তা ভাবনা করে এই বাড়িটা বানাইছে। আর চিন্তা ভাবনা করে বানাইয়া ওনারা এখানে থাকা নিয়ে ওনাদের আসলে কোনো চিন্তা ভাবনা নাই। আচ্ছা রাহাত ভাই, এই গ্রামের নাম চিন্তাপুর না?
জি ভাই।
এখন চিন্তাপুর গ্রামে আইসা আপনাদের যে দাদার বাড়ি দেখলাম বা আপনার বাপের ভিটা, যেটা অনেক চিন্তা ভাবনা করে ওনারা বানাইছে বাড়িটা।
না ওরা বানাইছে না, খুব চিন্তা ভাবনা খারাপ আছিল, সময় মানুষও আছিল।
আচ্ছা,
এখন এই চিন্তাটা খামতেন না কি, বাট মাশাল্লাহ
কিন্তু এখন আপনাদের এখানে আসা যাওয়া বা থাকা নিয়ে কোনো চিন্তা ভাবনা নাই না?
মানে আসা যাওয়া হয় মাশাল্লাহ, সিজন টাইমে আসা হয়, রমজান মাসে আসা হয়, ইফতার টিফতার আজন হলে আসা হয়, আর ঈদে চান্দে আই ভাই বাঁকা সময় আসলে মাধ্যম কিছু
হ্যাঁ, সিলেটি মাতিল তোরা।
I I আবার পরে, বাট তাহা পড়ে না আসলে এখন সবাই তো খাম খাজলে ব্যস্ত এখন, আর সবাই শহরমুখী হয়ে গেছে একজন এক্স্যাক্টলি, যার কারণে।
এভাবেই ঐতিহ্য হারিয়ে যাচ্ছে, আমাদের বাপ দাদার পুরাতন যে স্মৃতি এইগুলা হারিয়ে যাচ্ছে। মানুষ গ্রামে থাকার জন্য যুদ্ধ করে, ঠিক আছে না সাদ্দাম ভাই?
হুম, অবশ্যই।
মানুষ শহরে এখন এমন পরিমাণ শহরমুখী হয়ে যাচ্ছে, মানুষ পরনির্ভরশীল হয়ে যাচ্ছে। গ্রামে আইসা চাষাবাদ করব বা গ্রামে আইসা মনে করেন যে তুমি মাতো তাইলে আমি পারতাম, তুমি বুঝবে না।
এর লাগে তুই আমি আমারে আমি টাউনে আনতামও পারি না। আম্মা কই না, আমি আমার বাড়ি থাকবো। আমার ভুল হয়েছে।
Sorry guys. দেখেন, আমরা শহরে যারা থাকি তারা সবসময় চিন্তা করি আমরা গ্রামে যাইমু, গ্রামে গিয়া কৃষি করমু, কৃষি কাজ টাজ করলাম বা নিজে ফসল ফলাইলাম, এইভাবে থাকার চিন্তা ভাবনা। আর গ্রামে যারা থাকে তারা সবসময় চিন্তা করে শহরে চলে যাবো, শহরে গিয়া বিশাল আলিশান বিল্ডিং বানাইমু আর ওইখানে বসবাস করবো। কিন্তু এইখানে যে রাজার হালে থাকা যায়, পুরো বাংলা বাড়ি, বিশ্বাস করবেন না, এই যে দেখেন অবস্থা, পুরো বাংলা বাড়ি, এখান নিয়ে আমাদের কোনো চিন্তা নাই। অথচ এই যে এইগুলা নিয়ে তাদের কোনো চিন্তা নাই। আর গ্রামের নাম কিন্তু চিন্তাপুর, বিশ্বাস করেন ভাই আমি অবাক, I am তো অবাক।
সেই চিন্তা আপনারা চিন্তা
আর
আচ্ছা চলেন আপনাদেরকে এখন আমি দেখাই একটু আগর কিভাবে, আগরের আতর কিভাবে তৈরি হয়।
ওই ডেগো হল,
এখন বর্তমানে অফ সিজন চলতেছে। এই যে দেখেন আগর তৈরির চুলা, এই হলো ডেগ, এগুলাতে আগর তৈরি হয়।
ডেগো হল
মানে আগুন, আগরটার মনে হয় জাল দেওয়া হয় এই জায়গায় না?
এটা কোন কোন মাস তুলে আগর আগর কোন মাস তুলে?
যে সময় আয় মনে হয় এখন সময়।
যে সময় আটটা ধরে একটা টাইম আছে আপনার।
আর আগরের গাছ যেটা আপনারা প্রথম খাটুন, যে প্রথম আগরের গাছ খাইতে প্রথমে কিতা করেন, বাইরে ভিজাই রাখেন না নি?
বলে ভিজা এই জায়গায় বাইরে বাইরে আছে। হুম, বাইরে টাঙ্কিতে বাইরে
আগর খাইটা অন্য ভিজাই রাখুন।
এইটাই ভিজাই রাখি।
ও যে এখনো ভিজাই আছে না নি এগুলা?
হুম, এখন ভিজাই আছে।
আচ্ছা, এখানে কয় মাস থাকবো ভিজাই দিলা
এই তো এগুলা ফুলা ফসা বাদে ওলা নরম বাদে আমরা বাদে তুলবো।
বা তুললা?
এটা থেকে আগর হয়নি?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা থেকে
এটা বাক্কা, এটা কিন্তু বাক্কা নীল কিন্তু ভাই, নিচে কিন্তু বাক্কা কাপ
এটা বহুত নীল।
পানি কিন্তু।
বহুত নিচে কিন্তু, বহুত নিচে।
আচ্ছা নি।
এই দেখেন এগুলো হলো সব আগর, আগরের গাছের কাঠ।
এটা আপনার ধরুন নিচে আরো প্রায় পনেরো ফুট মতো মানে দশ পনেরো ফুট, দশ পনেরো ফুট নিচে আছে।
ওরে বাবা,
কোনো গ্রান আছে?
আমার পাইতাম না।
এখন কেন নাই,
আচ্ছা, এরপরে নিয়ে ও চুলার
এখন তো খাটর গেল পচা খাটর গেল।
এই দাম দিই।
জাল দিবা, জাল দিয়া এরপরে ওদিকে বাড়িব।
এগো কতদিন থাকবো?
এটা তো যতবেলা আপনার আর ফসবো, ফসা বাদে আমরা তো বাদে যাব।
ফসবো গো। ও তাও উনি স্টিলের ডেগো নিয়ে তুলবা।
চিন্তা ভাবনা করছো, এটা ফসাইয়া তোলা লাগে
স্টিলের দেবো না,
এটা কিন্তু প্রায় কত অনেক ভাই, দশ পনেরো ফুট নিচে।
আচ্ছা আচ্ছা, এই লোক কাহিনী।
ওই
নিচে। এটা দশ থেকে পনেরো ফুট গভীর। এই যে সাইডটা আরো আছে না,
বাদে এটা সেল দেন কোন জায়গা?
সেল তো বাইরে।
তো সব
বাইরে সেল দিন, বিদেশ সেল দিন।
বাইরে না?
ওই যে অনেক গভীর। যাই হোক, ভালো থাকবেন সবাই, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।